আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আবার। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা পর্নোগ্রাফি থেকে আসক্তি পেতে মানে পর্নোগ্রাফি থেকে মুক্তি পেতে পারেন। তো অনেকে আমরা পর্নোগ্রাফিতে আসক্তি আছি, তো বিশেষ করে যুবক ভাইরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। তো আজকে আমরা এরকম একটা অ্যাপস নিয়ে আসছি যে অ্যাপসের মাধ্যমে আপনি পর্নোগ্রাফি থেকে মুক্তি পেতে পারেন। তো এটা থেকে মুক্তি পাওয়াটা কিন্তু এতটাই সহজ নয়, খুবই কঠিন বিষয়। তো আমরা এই অ্যাপসের মধ্যে এরকম কিছু টিপস শেয়ার করতে মানে করেছি অলরেডি। আপনারা আশা করি এই অ্যাপ যারা এই অ্যাপটি একটা বইয়ের মতো, যারা এই অ্যাপটি পড়বেন আশা করি আপনারা পর্ন আসক্তি থেকে ফিরে আসতে পারবেন। এখন আমরা অ্যাপটি ডাউনলোড করে দেখাবো কিভাবে অ্যাপটা ডাউনলোড করবেন। তো আমরা একটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। তো আমাদের এই অ্যাপসের একটা নির্ধারিত মূল্য আছে আশি টাকা। তো এই আশি টাকার বিনিময়ে অ্যাপটা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অ্যাপটা কালেক্ট করে নেবেন আর কি। এটা আপনার নিজের জন্য সেফ হবে আর কি। তো আমরা অ্যাপটা ইনস্টল করতেছি, ইনস্টল অপশনটা ক্লিক করতেছি। এটা ক্রোম ব্রাউজার থেকে চেষ্টা করবেন আপনারা ডাউনলোড করার জন্য। তো ইনস্টল করার ক্ষেত্রে এরকম আসতে পারে। তো এখানে দেখবেন যে মোর ডিটেলস একটা অপশন পাবেন, এই অপশনটা ক্লিক করবেন। এরপর ইনস্টল এনিওয়ে একটা অপশন পাবেন, দেখেন ইনস্টল এনিওয়ে, এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর ফোনের যদি কোনো লক চায় লকটা দিয়ে দিবেন এবং সাথে সাথে অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। তো অ্যাপটা যখন ইনস্টল হয়ে যাবে এরকম একটা ফিচার শো করবে। তো এখানে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে পর্ন আসক্তি থেকে মুক্তি এবং আরেকটা হচ্ছে নিরাপদ জীবন গঠন। তো দুইটার মধ্যে সূচিপত্র পাবেন এবং এইগুলো পড়লে আশা করি যে আপনি পর্ন আসক্তি থেকে খুব অল্প সময়ের মধ্যে ফিরে আসতে পারবেন। এবং আপনার একটা ইচ্ছা শক্তি থাকতে হবে এবং মনের মধ্যে একটা জিদ রাখতে হবে যে আমাকে এটা থেকে বের হয়ে আসতেই হবে। প্লাস আমাদের এই অ্যাপটা পড়লে আশা করি আপনার জীবনটা পরিবর্তন করে ফেলতে পারবেন। এবং এখানে আমাদের আরও কিছু সার্ভিসও আছে, যাদের প্রয়োজন সেটা উপভোগ করতে পারেন আর কি। এবং কি কি আছে আমি দু একটা দেখাই আপনাদেরকে। এখানে পর্ন থেকে পর্নোগ্রাফি থেকে মুক্তি দশটি উপায় লেখা হয়েছে, এগুলো পড়তে পারবেন। প্লাস আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি কিভাবে এটা থেকে ফিরে আসা যায় এবং নিয়ম মোতাবেক আপনারা রুটিন অনুযায়ী যদি চলতে পারেন, প্রত্যেকটা রুটিন এখানে বলা হয়েছে যে কিভাবে চললে কিভাবে আপনি এটা থেকে দূরে থাকতে পারবেন এবং মোবাইল আসক্তি থেকে একটু দূরে থাকতে পারবেন, ঠিক আছে। সব কিছুর বিষয়ে আমরা চেষ্টা করেছি যে আমরা আপনার মনটাকে মানে ফিরিয়ে আনতে পারবো। এবং বিশেষ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা হেদায়েতেরও প্রয়োজন আছে। আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দিবেন শুধুমাত্র তারাই কিন্তু এই হেদায়েতের পথে আসতে পারবেন। তো আমাদের থেকে যারা এই আশি টাকা খরচ করে অ্যাপসটা নিয়ে পড়তে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানায় ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে রাখবো এবং এই ভিডিও স্ক্রিনেও আমাদের মোবাইল মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন।
তো আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপসটা কালেক্ট করে নেবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা এবং হেদায়েতের দোয়ায় আজকের এই ভিডিওটা হেদায়েতের দোয়া রেখে আজকের এই ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।